দীর্ঘ 10 বছর যাবৎ বিদেশ থাকে।
দেবর আছে, দেবর যায় দরজা যা বলছে দরজা খোল, মেয়েও দরজা খোলে না, ছেলেও দরজা খোলে না।
অবৈধ কোন সম্পর্ক আছে, এখন প্রায় সালিশ হচ্ছে, এখন সেখানে ছাড়া ছাড়াই হবে, এখন তাদের সাথে বিয়ে করে দেওয়া হবে।
দীর্ঘ 10 বছর যাবৎ বিদেশ থাকে। বিদেশ থেকে বাড়িতে না আসার কারণে তার বউ দীর্ঘ রাজু নামের একটা ছেলের সঙ্গে 5 বছর ধরে রিলেশন করে। তাই আজকে তার বাড়িতে আসছে, গ্রামবাসী তার আটকে ঘরের মধ্যে রাখছে। কারণ গ্রামের সালিশ অনুযায়ী দুজনকে বিয়ে করে বিয়ে করে দেওয়া হবে।
এই ছেলেটা আসছে বিকেল 2টার সময়, 2টার সময় আসে, তার ছেলে আর মেয়ে ভাই বোনের সম্পর্ক জানায়।
এমনি।
তার গার্জেন পক্ষ বলছে তোমরা আসছো ভালো কথা, তার সন্ধ্যার দিকে চলে যাও, কিন্তু ও বলছে হ্যাঁ যাবো। কিন্তু সন্ধ্যার দিকে তারা জিজ্ঞাসা করছে কি ছেলেটা চলে গেছে, তা বলছে হ্যাঁ চলে গেছে। কিন্তু এরা নিজে নিজে পরে খোঁজ নিয়ে দেখে না ছেলেটা যায়নি, ঘরের ভেতরে রয়েছে। এরা এখন 8-10টার দিকে দেখে তারপরও ঘরের ভিতরে রয়েছে। তাই এখন এরা ছেলেটা যখন ঘরের ভিতরে এখনো আছে, তাহলে আগে যে কোনো একটা অবৈধ কোনো সম্পর্ক আছে। তাই দুই এরা করছে কি বাইরে থেকে দরজা লাগিয়ে দেয়, আটকে দেয়, গ্রামবাসীকে জানাচ্ছে এই ঘটনা। এখন প্রায় সালিশ হচ্ছে, এখন সেখানে ছাড়া ছাড়াই হবে, এখন তাদের সাথে বিয়ে করে দেওয়া হবে।
দরজাও খোলে না। তারপরে ছেলের যে ওই মেয়ের যে দেবর আছে, দেবর যায় দরজা যা বলছে দরজা খোল, মেয়েও দরজা খোলে না, ছেলেও দরজা খোলে না।
মনের বাসনা পূরণ করুক।
না খোলাতে 4-5 বার কোয়ার পরে দরজা খুলে দিছে, দেওয়ার পরে দেখে এই ঘটনা।
এটা কয়টার সময়?
এটা হচ্ছে হলো ছেলে তো আছে সকাল 10টার দিকে, ছেলে রান্না করে খাওয়া হচ্ছে, ছেলে খাওয়া দাওয়া ঘরের মধ্যে যেরকম নিজের বউ নিয়ে শুয়ে আছে সেরকম।
আপনার লোকজন দেখতেছেন, এখানে একটা দুঃখজনক ঘটনা ঘটছে। আমাদের এক প্রবাসী ভাই সৌদি আরবে থাকে দীর্ঘ 8-9 বছর যাবত। তো উনি ওনারই স্ত্রী বাড়িতে ছিলেন। উনি দীর্ঘ এই সৌদি আরব যাওয়ার পর থেকে উনি দেশে আসতে পারেনি। মেয়ে স্বীকার করছে সে 4 বছরের সম্পর্ক। এখন আমার কথা হলো, এটা এই ধরনের কার্যকলাপ আমাদের প্রবাসী ভাইয়েরা তো আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠায়, অনেক কষ্ট করে, তার পরিবারকে সুখে রাখার জন্য দিন রাত 24 ঘন্টা তারা ওখানে পরিশ্রম করে। কারণ তাদের সুখের জন্য এত কিছু করেও সে কি পেল, এবং তার যে দুইটা সন্তান থাকলো, এই দুই সন্তানের এখন দায় দায়িত্ব এবং তাদের যে মানে এখন যে সমস্যাটা হবে, এটা কে দায়িত্ব দায়ভার বহন করবে?
না, এ মূলত আমি স্বইচ্ছায় যাচ্ছি আজকে। ওর ভাইয়ের হচ্ছে একটা সমস্যা ছিল, সেই বিষয়ে গল্প করার জন্য।
আচ্ছা আচ্ছা
আর ওর সাথে হচ্ছে আমার সম্পর্ক অনেক দিনের নেই, ওর সাথে আমি ফোনে কথা কই বা সেটা এই বাড়িতে লোক জানে, ওর বাড়িতে লোক জানায়, জানাজানি আছে।
আচ্ছা।
তা ওর সাথে একটা কথাই আছে, ওই হচ্ছে মানে যখন সম্পর্ক করি তার হচ্ছে মানে আগে থেকে রাসেলের সাথে গেছে।
হুম হুম
তো ওই আমাকে বলছে তাহলে আমি রাসেলের ভাত করে খাবো না।
হুম
বললাম তাহলে রাসেলের ভাত যদি করে যদি না খাও তো তো বিয়ে তো বসবে বা অন্য জায়গায়, তো তখন না আমাকে দিয়ে বিয়ে বসে।
হুম হুম।
আমি এই হিসেবে ওর সাথে আমি কথা কই।
আচ্ছা।
তা আজ পর্যন্ত কিন্তু ও বলতে পারবে না তাহলে আমি বিয়ে করবার ছায়া বা করিনি বা আমি ও বলিনি দিলে বিয়ে বসে।
হুম।
ওর কথা যে রাসেল যদি লাগবে ছাড়া দেয় বা রাসেলের ভাত খাবে না তখন আমাকে বিয়ে করবে। প্রথম থেকে এই অবস্থা।
হ্যালো,
আজকে দুপুরে আসছি, আসে গল্প সল্প করে ওর তো শাশুড়ি আসলো, বাড়ির সবাই আসলো, গল্প সল্প করে আমি এসে রুমের দিকে শুয়ে আছি।
হ্যাঁ আচ্ছা, পরে কথা বলতেছি, কথা শুনতেছি তো। আচ্ছা
তার নাকি বলছে যে আমি গেছে নাকি, বলছে যে যাইনি,
ভাই,
গেছে দুইজনে বলে বলছে তাহলে গেছে।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
আমি তো রুমের দিকে শুয়ে আছি, অল্প না পরে আমরা জানলা থাবা দিচ্ছে, থাবা দিয়ে আমরা দেখে আটকে দিচ্ছে, দিয়ে বলতেছে এটি ঘরের মধ্যে, ওই অবস্থায় ঘরের মধ্যে আছি।
দেখি কথা বলতেছি, দেখি দাঁড়ান।
এখন
এখন তোমার এই বিষয়ে মতামত কি?
মতামত আমার হাউসের সিদ্ধান্ত যেটা দিবি সেটা।
সারা বাংলাদেশের মানুষ যদি কয় তুমি বিয়ে করো, তুমি রাজি যদি বলো বিয়ে করবো না, তাহলে হ্যাঁ
না, বিয়ে করবো, বিয়ে করবো।
আচ্ছা, তোমার মতামত বলো। হ্যাঁ, বিয়ে বসবে? তোমার দুটো বাচ্চা আছে, তুমি বিয়ে করলে বর হিসেবে মানে নেবে, ওই বউ হিসেবে তোমাকে মানে নেবে। বাচ্চা দুটোর অবস্থান কোথায়? এই বাচ্চা দুটোর অপরাধ কি ছিল? এবারে বন্ধ করো মোবাইল, বলো কথা বলো।
কোনো অপরাধই নেই, কোনো অপরাধই নেই।
হ্যাঁ।
আমার বাচ্চারাও জানে আমার সাথে রাসেলের কি সম্পর্ক। রাসেল সবসময় আমার গালাগালি করে, আমার বাচ্চারাও জানে। মোবাইলে 100 বার ছাড়া দিচ্ছে, 100 বার নিচ্ছে। এটা আমার বাচ্চারাও জানে, বাড়ির মানুষও জানে, আমার পরিবারের লোকও জানে, এই বাড়ির লোকও জানে, আশেপাশের গ্রামের লোকও জানে, মানে আশেপাশের লোকও জানে। আমি অনেকবার গেছি, আবার চলে আসছি।
গিয়েছে, মা পুজো করতে গিয়েছে, আমার বউ কোথাও যায়নি, যায়নি, ওই গিয়ে আসে যায়নি তো থাক, চুপ করে থাক, কাজ দেবো ঘরে। দেখি তো সম্ভব এসানোর পর কোথাও আসো, হ্যাঁ বউ বাড়ি লিখেছে, ঘরের মধ্যে আসে। তার জিনিসটা পড়া তো পড়া ব্যাগে জানলা কাছে গেল, জানলা কাছে যাচ্ছি, তার আসা দিল স্যারটা, তাহলে মনে করেন বেলা আসে পুরুষ মেয়ে কথা বলা দেবে, তাকে আসা দিল। সবাই দরজা ঠকঠাক আগে ভাবে দরজা খোলে, সেইটা আনে দরজা খোলে না, ওরা 10 মিনিট পর পর দরজা খুললো, খোলার পর দেখে দুজনই বললাম যে তোরা কি সমাচার? বলছে আমি আরো আগেই গেলাম তার সাথে, আসলে যদি আসে, আসার একদিন আগে আমি আসা যাবো, তাও যাওয়ার নিয়ত করছে, এরই বললো যে আমি আসার আগে একদিন হলেও তাই আমি তোমার সাথে। এবার বলে তো আমি গিয়ে আমার গায়ের মাথা মুরব্বী আছে, তাকে ডাকলো, তাকে ডাকে এসে সেই ঘটনাগুলো করা হলো।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।